হয়, সেক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে আপনি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন বা কিভাবে সহযোগিতা করার কথা ভাবছেন?
এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এটার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দলের পক্ষ থেকে পরিপূর্ণভাবে একটা সমর্থন দিয়ে আসছেন প্রথম থেকেই, এবং অন্তর্বর্তীকালীন সরকারের আগে থেকেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে দেশের সব মানুষকে নিয়ে, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়েই দেশ শাসন করতে হবে, একটা জাতীয় সরকারের মতো পরিস্থিতি ব্যবস্থা করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে একটা নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। সেই পরি সেই প্রেক্ষাপটে এবং সেই পরিস্থিতি অনুযায়ী যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা চলছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, আমাদের দল আমাদের দলের পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথমেই শুভেচ্ছা জানানো হয়েছে, স্বাগত জানানো হয়েছে, সমর্থন জানানো হয়েছে এবং যে কোনো প্রকার সহযোগিতা করার ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং অন্তর্বর্তীকালীন সরকারও যদি মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে উনিশশো নব্বই সালের এরশাদ সাহেবের দীর্ঘ নয় বছরের শাসন দুঃশাসনের বিরুদ্ধে বা স্বৈর শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে আমরাও ছাত্র গণ অভ্যুত্থান করেছি উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালের এরশাদ সাহেবের স্বৈর শাসনের পতনের পর বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন হয়েছিল উনিশশো একানব্বই সালের সাতাইশে ফেব্রুয়ারি। যে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একক সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী এবং তখন আমাদের দলের ম্যানিফেস্টোতে বা আমাদের দলের সিস্টেমে ছিল প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ব্যবস্থা, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা ছিল। কিন্তু তখনকার প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রেক্ষাপট এবং পরিস্থিতি এবং জনগণের চাওয়া আকাঙ্ক্ষার সাথে মিল রেখে তখন সংসদীয় সরকার ব্যবস্থা চালু করেছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন সংসদীয় সরকার ব্যবস্থার। সেই প্রেক্ষাপটে মনে করেন সেটাও একটা অন্ত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল। তার পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা একাধিক নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য অথবা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার অভিলাষ নিয়ে তারা সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন বাতিল করলো অবৈধভাবে সংবিধান সংশোধন করে, তখন আমাদের পক্ষ থেকে বলা হইল দেশে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার, বৈধ সরকার গঠন করতে হলে একটা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার শব্দটা বাদ দিয়ে অন্য একটা শব্দ ইউজ করে করা যায়, যেটার নাম এখন অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে
আবার অথবা।